আজকের স্পেশাল রান্না যেটা হচ্ছে আপনার গ্রামের একদম বড় রাতা মুরগি, বয়স্ক রাতা মুরগি, এবং মুরগিটা কষানো চলতেছে। আর এখানে হচ্ছে সবজি রান্না হয়েছে, এই যে এখানে সবজি চলতেছে, মিক্স সবজি, আপনার পটল এবং আলু দিয়ে এক মাছ দিয়ে একটা মিক্স সবজি রান্না হচ্ছে এখানে। আর রান্না হবে লাল শাক। লাল শাকের এখন সিজন শেষ, কিন্তু রং হবে, কথা দিছে দোকানদারে। এখন রান্নার পরে বোঝা যাবে যে কি অবস্থা। আর মুরগির মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে পানি দিয়ে দিব, কারণ মুরগিটা কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিচ্ছি মুরগির মধ্যে। মুরগির মধ্যে পানি দিয়ে দিয়ে এখন দেখা যাক কি অবস্থা। বিসমিল্লাহ। ওকে, দেশি মুরগি যেহেতু, এই তো অনেকক্ষণ একটু কষাইতে হবে, তো কষানোর জন্য একটু পানি বেশি করে দিতে হবে। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন সবজিটা নামায় ফেলবো। সবজিটা হয়ে গেছে, সবজি রান্নাটা শেষ। বিসমিল্লাহ। সবজির কালারটা অসাধারণ একটা কালার এসেছে, একদম বিভিন্ন মিক্স সবজি দিয়ে একটা সুন্দর সবজি রান্না করা হয়েছে। মাছ দিয়ে, মাছের যে একটা তেল, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয়েছে সবজি, পাঙ্গাস মাছের তেল একদম সবজির মধ্যে একাকার। মাছের তেল কিন্তু খুবই পুষ্টিকর। এখন হচ্ছে লাল শাক দিয়ে দিব। এখানে কিছু একটা মাছ দেওয়া হয়েছে, মাছ দিয়ে লবণ মরিচ হলুদ দিয়ে মশলা কষানো হয়েছে। এখন সেখানে আমি লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ওকে, সাইলেন্ট। মুরগি কিন্তু এক ডাক দিয়ে দিছে, বেশিক্ষণ লাগবে না, মুরগি হয়ে যেতেছে ইনশাল্লাহ। এটা দেশি মুরগি হওয়ার কারণে লাল শাক হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে লাল শাকের রং কিন্তু লাল আছে, লাল শাকের রংটা কিন্তু লাল আছে। আর হচ্ছে যে মুরগির মাংসটা প্রায় রান্না শেষ, মুরগির মাংসটা প্রায় রান্না শেষ। মুরগির লেগ পিসটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, বয়স্ক মুরগির লেগ পিসটা বয়স্ক কিন্তু। এখন একটু ঝোল রাখবো, কারণ আলু দেওয়া হয় না সাথে, এই জন্য একটু ঝোল রাখবো, মানে মুরগির একটু ঝোল ঝোল করে রান্না হবে। আর হচ্ছে লাল শাক রান্না প্রায় শেষ, তো খাওয়ার সময় ইনশাল্লাহ দেখাবো যে মুরগিটা আসলে কিরকম টেস্ট হয়েছে। রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এই যে মুরগির লেগ পিস, একদম স্পেশাল লেগ পিস, দেখা যাক ইনশাল্লাহ কিরকম টেস্ট হয়েছে। হ্যাঁ, খেয়ে বলা যাক ইনশাল্লাহ। ওকে, বিসমিল্লাহ। একদম হচ্ছে এই যে হচ্ছে মুরগির গুর্দা, দেশি মুরগি, এটা হচ্ছে আপনার রাতা মুরগি, যেটা একদম মানে জোরে জোরে এই যে সকালবেলা মানুষের ঘুম ভাঙায় ওই মুরগিটা এটা। বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট হয়েছে এবং সর্ষের তেলের একটা গ্রান, অসাধারণ গ্রান বাইরে দিতেছে মুরগির লেগ পিস।